বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা আজকে একটি mcq থেকে 2 সেকেন্ডে mcq এর উত্তর বের করা শিখব। তো যদি এরকম কোনো প্রশ্ন থাকে, যদি x minus 1 by x equal 2 হয়, তবে x to the power 4 plus 1 by x to the power 4 সমান কত? তবে এগুলো অঙ্কের জন্য আমাদের কোনো সমাধান করতে হবে না। তে আনসার ডাইরেক্ট আমাদের এখানে যত থাকবে, যত বলতে এই আনসারটা শুধু 2 হবে, 2। তো যদি বলে x square plus 1 by x square equal কত, আনসার 2। যদি বলে x to the power 6 plus 1 by x to the power 6, answer হবে 2। অর্থাৎ এখানে জোড় পাওয়ার থাকলেই আনসার আমাদের 2 হবে। X minus 1 by x equal 2 হলে যতগুলা জোড় পাওয়ার আছে সবগুলার আনসার 2 হবে।